বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আলপনা, আলপনা কিচেনের আপনাদের কাছে আবার চলে এসেছি কিছু রান্না নিয়ে। তা দেখুন, তা আপনাদেরকে করে দেখা। আমার এখন মন মেজাজ ভালো নেই, আপনারা নিশ্চয়ই আগের ভিডিওটাই শুনেছেন সব কিছুই। তা আপনাদের কাছে তো না এলে আমার চলবে না, আপনারা পাশে থাকুন, তাহলেই আমি আবার দাঁড়াতে পারবো ফিরে। চলুন, একটু কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ কটা ভেজে নিচ্ছি। রান্না করতে তো একবারই ইচ্ছা হচ্ছে না, ছেলেদের জন্য রান্না করতে হচ্ছে বাধ্য হয়ে। মাছগুলো ভেজে নিয়েছি হালকা করে, এবার তুলে নিলাম। তেজপাতা, সামান্য জিরে দিয়ে দিলাম ফোড়নে। নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, চিনি দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। কটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। জলটা দিয়ে দিলাম।
আপনারা যেমন খাবেন ঝোলটা সেরকম দেবেন, কারণ এটা আমাদের এই এক তরকারি ভাত করবো তো, যার জন্য এই ঝোলটা দিলাম। আপনারা এটা মাখা মাখাও করতে পারেন এইভাবে, ভালো লাগবে। এবার এটা একটু ফুটুক। লাউটা সেদ্ধ হয়ে গেছে, এবার মাছ ভাজাটা দিয়ে দিলাম। সামান্য চালের গুঁড়ো দিয়ে দিলাম, এটা আপনারা গুলেও দিতে পারেন। দেখুন এই লাউয়ের তরকারিটা হয়ে গেছে, লাউয়ের ঝোল এটা। তা আপনাদের যদি রান্নাটা ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন বন্ধুরা। আবার আসবো আপনাদের কাছে অন্য কোনো রান্না নিয়ে, কারণ আমার এখন মন মেজাজটা একদমই ভালো নেই, আপনারা বুঝতে পারছেন। আপনারা আমার পাশে থাকুন, আপনারা আমাকে সাহায্য করুন, আপনারা না সাহায্য করলে আমি দাঁড়াতে পারবো না। নমস্কার বন্ধুরা।